এক সপ্তাহ আগে আমি বাড়িতে গিয়েছিলাম। বাড়ি থেকে আসার সময় আমাদের বাড়িতে এই কচুটা লাগাইছিল। আমাদের এলাকায় এই কচুটাকে বলে বড় কচু। মা অর্ধেকটা রান্না করছিল আর অর্ধেকটা আমার জন্য রেখে দিছিল। আমি নিয়ে আসছি। এখন এই কচুগুলো একটু বড় করে সাইজ করে আমি কেটে নিব। আপনারা চাইলে এর থেকে ছোট বড় করেও কাটতে পারেন। কচুটা আসলে আমার অতটা পছন্দ না, তাও মা বলল যে খেয়ে দেখিস অনেক মজা, তাই নিয়ে আসছি। এখানে বড় রুই মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগতো, কিন্তু আমার ঘরে রুই মাছ ছিল না। চার পিস মতন এখানে বাটা মাছ নিয়েছি, ঘরে যা ছিল সেটা দিয়ে আজকের এই বড় কচু রান্না করব। মাছগুলো একটু লবণ, হলুদ আর একটু শুকনো মরিচ দিয়ে ভালো করে তেল গরম করে মাছগুলো এপিট ওপিট করে ভালো করে লাল করে ভেজে নিব। নিয়ে একটা পাত্রে উঠিয়ে রাখবো। আর এখানে আমি সম্পূর্ণ বাটা মশলা দেব, একটা রসুন, একটা পেঁয়াজ আর এখানে কিছুটা জিরা দিয়ে ভালো করে আমি বেটে বেটে নিব। আর সাথে এখানে আমি কাঁচা মরিচ দিয়েছি। অনেকে শুকনো মরিচ দিয়েও রান্না করতে পারেন, কিন্তু আমি এখানে কাঁচা মরিচ ইউজ করলাম। ভালো করে বাটা হয়ে গেছে। এখন মাছ ভাজার তেলের মধ্যে আমি এই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। এখানে আমি স্বাদ মতন লবণ আর একটু হলুদ দিলাম। দিয়ে দেখুন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে ধুয়ে রাখা কচুগুলো আমি এর মধ্যে ভালো করে একটু কষিয়ে নেব। আপনারা চাইলে কচুটা সিদ্ধ করেও নিতে পারেন, কিন্তু মা বলল যে না, সিদ্ধ করার দরকার নেই, এমনিতেই গলে যাবে। আর আমি একটা পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ আর শুকনো মরিচ ভালো করে আমি বেটে রেখে দিলাম। এটা রান্না শেষে আমি দিব। এখন পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। দিয়ে দশ মিনিট মতন আমি রান্না করে নিব। দশ মিনিট পরে ফিরে আসছি। দেখেন কচুগুলো কত সুন্দর গলে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিব। দিয়ে আর তিন থেকে চার মিনিট রান্না করে নিব, যাতে করে কচুর যে ঝোলটা মাছের মধ্যে চলে যায়। দশ মিনিট পরে ফিরে আসছি। আর এখন ওই বেটে রাখা যে যে পেঁয়াজ ভাজাটা আর এই যে শুকনো মরিচ ভাজাটা, এটা দিয়ে আমি আর দুই এক মিনিট মতন রান্না করে নিয়ে নামিয়ে নেব। রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন, আর বেশি বেশি শেয়ার করবেন আর ফলো।